বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আশ শূরা আয়াত ১০। ১০। তোমরা যে বিষয়ে মতভেদ করো না কেন, ওর মীমাংসা তো আল্লাহরই নিকট। বলো, তিনি আল্লাহ, আমার রব। আমি নির্ভর করি তার উপর এবং আমি তারই অভিমুখী। আয়াতের তাফসীর। তোমরা যে বিষয়ে মতভেদ করো না কেন, ওর মীমাংসা তো আল্লাহরই নিকট। ১। বলো, তিনি আল্লাহ, আমার প্রতিপালক। আমি ভরসা রাখি তারই উপর এবং আমি তারই অভিমুখী। ১। এখানে মতভেদ বলতে দ্বীনের মতভেদ বোঝানো হয়েছে। যেভাবে ইয়াহুদি, খ্রিস্টান, ইসলাম ইত্যাদি ধর্মের মধ্যে পরস্পর বহু বিরোধ রয়েছে এবং সকল ধর্মের অনুসারীরা দাবি করে যে তাদের ধর্মই সত্য। অথচ সমস্ত ধর্ম একই সময়ে সত্য হতে পারে না। সত্য ধর্ম তো কেবল একটা এবং একটাই হতে পারে। দুনিয়াতে সত্য দিন এবং সত্য পথ চেনার জন্য মহান আল্লাহর বাণী কুরআন বিদ্যমান। কিন্তু দুনিয়াতে মানুষ আল্লাহর সেই বাণীকে নিজের বিচারক এবং সালিশ মানতে প্রস্তুত নয়। তাই পরিশেষে কিয়ামতের দিনই থেকে যায়, যেদিনে মহান আল্লাহ যাবতীয় মতবিরোধের ফায়সালা করবেন এবং সত্যাশ্রয়ীদেরকে জান্নাতে ও অন্যদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন।